আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আর আজকে আমি আছি আমাদের উপজেলা মাধবপুরে। আর মাধবপুরে মূলত আজকে হলো সিসিমপুর মেলা, আর তার জন্য আজকে সিসিমপুর মেলা পুরোটা আজকে দেখাবো এই ব্লগে। তো আসুন খুব শীঘ্রই শুরু করে দিই আমাদের ভিডিও। এটা হলো প্রথম গেট, যে গেটের মধ্যে অনেক ছাত্রছাত্রী সিরিয়ালে দাঁড়ায় রাখছে, কারণ এই গেটের মধ্যে আসলে মূলত একটা বই দেওয়া হবে। আর এখানে অনেক ছাত্রছাত্রী আছে, সবাই ভিন্ন ভিন্ন সাজে। এখানে দুইটা সাইড। আর এখন ইতি মুহূর্তে আমি এমন একটা জিনিস দেখাবো যেটা আসলে আপনারা দেখলে অনেকটাই চমক হয়ে যাবেন, কারণ অনেক পুরনো স্মৃতি এইটার মধ্যে জড়িয়ে আছে। সেটা শুধু আমি না, আমার বলতে এই লাইফে যারাই আছে সবার হয়তো সে ছোট্টকাল বা ওই বাল্যকালটাই অনেক মিস করে। আর আজকে আমি দেখাবো ওই যে জিনিসটা, যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাতে চাইতেছিলাম সেটা হলো ওই যে এটা কার কার ফিলিংসটা। ছোটবেলা অনেকেই দেখছি অনেক টিভিতে মেলাতে, বাট আজকে আমি আপনাদেরকে দেখাই আমার ব্লগের মধ্যে। কিছু দেখা যায় ভাই? দেখি তো, দেখতে পারছেন কি দেখা যায়? দেন এক এক করে আইতেছে আর এটা দেখতেছে, খুব ভালো লাগতেছে বিষয়টা। কি দেখা যায়? কি দেখা যায়? ছবি সিসিমপুরের। আহ ভালো লাগতেছে। আর এই জায়গায় আরো বিভিন্ন কিছু আছে, অনেকে অনেক রকমের সাহায্য আইছে। এটা গ্লাসে পানি দেওয়া হইতাছে, তারপরে বাচ্চাদেরকে বই দেওয়া হইতাছে এই জায়গার মধ্যে। এখানে যে যেতে পারে বই নিতে পারে। আর আমার পিছনে এখন যে স্টেজটা দেখতেছেন, স্টেজটার মধ্যে এখন সিসিমপুরে যে কার্টুন গুলা ওরা ওরা চেষ্টা করবে আসলে ছোটদেরকে বিনোদন দেওয়ার জন্য জাস্ট খালি। আর আমার মনে হয় এই লাইফটা অনেকটাই যেহেতু কাটায় এসে খুব মিস করতেছি লাইফটাকে, ভাবতেছি যদি আবার ফিরে যাইতে পারতাম খুব ভালো হইতো। তো অবশ্যই আপনারা সবাই আমার এই ব্লগটা দেখেন আর ফিল করেন।
এসো বন্ধুরা, টুকটুকি চলে এসেছে, টুকটুকির জন্য একটা তালি।
টুকটুকি আমি টুকটুকি, আমি সিসিমপুরে থাকি, আমি নিজের মতো আঁকি, আমি হাসি খুশি উচ্ছল মেয়ে। টুকটুকি টুকটুকি আমি টুকটুকি, টুকটুকি আমি টুকটুকি,
আর এখন বর্তমানে স্টেজে যে উঠছে এটা হলো টুকটুকি। আমরা অনেক স্মৃতি জমে আছে টুকটুকির সাথে। আমার ছোটবেলা অনেক সময় কাটছে। আসলে টুকটুকির অনেক গল্প আমি আসলে তখন দেখতাম, খুব ভালো লাগতো। সিসিমপুরের প্রতিটা সাপ্তাহিক যে সিসিমপুরের যে ভিডিওগুলো আছিল আসলে সবসময় দেখার জন্য চেষ্টা করতাম। আজকে টুকটুকি দেখ, ওই যে টুকটুকি
টুকটুকি আমি টুকটুকি, টুকটুকি আমি টুকটুকি।
হাততালি হইব।
বন্ধুরা, টুকটুকি কি বলে? কত সুন্দর বই, রঙিন বই। এই যে দেখেছো টুকটুকি, তোমার বন্ধুরা সবাই বই নিয়েছে, তারা সবাই বই খুব পছন্দ করে, তারা তোমার সাথে বন্ধুত্ব করতে চায়, বই পড়তে চায়। শিখুর জন্য একটা তালি।
হুয়া হুয়া হুয়া, আমি বিজ্ঞানী শিখু, হুক্কা হুয়া ডাকি, সবার সাথে মিলেমিশে সিসিমপুরে থাকি। হুক্কা হুয়া হুয়া হুয়া।
এই ব্রো, কি খবর ভাইয়া, ভালো আছো? তোমার সিসিমপুরটা কেমন লাগছে?
ফুলকলি পোকো কিন্ডারগার্টেন থেকে তোমাদের সামনে নিয়ে আসছে একটি নৃত্য অনন্যা।
ভালো লাগছে? অনেক ভালো লাগছে না? তোমার কেমন লাগছে?
অনন্যা।
তুমি যে দেখছো এতক্ষণ সিসিমপুরের, কেমন লাগছে? ভালো লাগছে না? টিভিতে দেখো প্রতিদিন? শিওর। তোমাদের দিনগুলো আমরা কাটাইছি, অনেক মিস করি আমরাও। তো অনেক ভালো। কোন সময় ছিল? সকালবেলা? আচ্ছা, ভালো থাকো ভাইয়া। হ্যাঁ, তো বুঝতে পারতেছেন এখানে যারাই আসছে, বিশেষ করে ছোটরা, ওরা খুব ফিল্ডে আছে। একবার চিন্তা করেন, আমি তো বারবার এই জিনিসটা দেখাইতেছি, ওরা খুব মজা করে দেখতেছে। আর এই জায়গায় যারা আছে অনেক সবাই ছোট। আসলে এই বয়সটা আমরা তো অনেকেই পার করে আসছি, খুব ভালো লাগে এই বয়স এরিয়াটা। আর এই জায়গার মধ্যে বই বিক্রি করা হয়, অনেক ধরনের বই। আপনারা বইগুলা বিক্রি করা হয় কত করে একটা বই? এই বইটার প্রাইস কত? বিশ টাকা, দুইশো বিশ টাকা এটার প্রাইস। অনেক ভালো হয়েছে, একশো বিশ টাকা। আসলে প্রতিটা বইয়ের প্রাইস কত হচ্ছে? এটা দুইশো টাকা। আসলে আমার বইয়ের তো আর প্রয়োজন নেই, বাট আপনাদের যদি কোনো সময় প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। একশো ষাট টাকা বইটা।
আর এখন এই মুহূর্তে সিসিমপুরের কাজ শেষ, বলতে ওদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা এটা দুই দফরে হয়, একটা হলো সকালে আর একটা হলো বিকালে। আর আজকে আমি যে টাইমে আসছি সেটা হলো সকাল টাইম, আর এটা প্রতি বছর একবার হয় আমাদের মাধবপুর উপজেলায়। তো আপনাদের কাছে সিসিমপুরটা কেমন লাগলো অবশ্যই যারা আসেন নাই তাদের আগামী বছর আসার চেষ্টা করবেন। খুব মিস করছেন হয়তো আমার এই ব্লগটা দেখে আপনারা সবাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।